সুপ্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, বাংলা বুক রিভিউ চ্যানেলে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজকেও ওয়ার্ল্ড বেস্ট সেলিং বই কেন ব্ল্যানচার্ড অ্যান্ড স্পেন্সার জনসনের লেখা the one minute manager. এই বইটি ব্যবস্থাপনা এবং নেতৃত্ব ভিত্তিক বই, যেখানে সংক্ষেপে এবং সহজ পদ্ধতিতে কার্যকর ব্যবস্থাপনার কৌশল ব্যাখ্যা করা হয়েছে। বইটি তিনটি মূল নীতির ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এক, ওয়ান মিনিট গোলস, সংক্ষিপ্ত স্পষ্ট লক্ষ্য নির্ধারণ। দুই, ওয়ান মিনিট প্রেইসিং, দ্রুত প্রশংসা বা স্বীকৃতি প্রদান। তিন, ওয়ান মিনিট রিপ্রিমান্ডস, সঠিক সময়ে গঠনমূলক সমালোচনা করা। চলুন তাহলে শুরু করা যাক the one minute manager বইটির দশটি গুরুত্বপূর্ণ বিষয়, যা আমাদের ব্যবস্থাপনা ও নেতৃত্ব বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনার কর্মীদের সঙ্গে লক্ষ্য এবং প্রত্যাশা সম্পর্কে সংক্ষেপে ও স্পষ্টভাবে আলোচনা করুন। এতে সবাই জানবে তাদের ভূমিকা এবং কিভাবে কাজ সম্পূর্ণ করতে হবে। দুই, এক মিনিটের মধ্যে লক্ষ্য পর্যালোচনা করুন। দৈনন্দিন কাজের অগ্রগতি এক মিনিটের সময় নিয়ে পর্যালোচনা করুন। এর ফলে সমস্যাগুলি দ্রুত চিহ্নিত এবং সমাধান করা সম্ভব হবে। তিন, তাৎক্ষণিক প্রশংসার অভ্যাস গড়ে তুলুন। কর্মীদের সাথে ভালো কাজের প্রশংসা দ্রুত করুন। এটি তাদের আত্মবিশ্বাস বাড়ায় এবং ভালো কাজের প্রতি আগ্রহী করে তোলে। চার, সমস্যা নয়, সমাধান খুঁজে বের করুন। নেতারা সমস্যার ওপর কখনোই ফোকাস করে না, সমাধান বের করার প্রতি মনোযোগ দেয়। এতে সমস্যা দ্রুত সমাধান হয়। পাঁচ, গঠনমূলক সমালোচনা করুন। ভুল বা সমস্যাগুলি সঠিকভাবে বিশ্লেষণ করুন এবং সমালোচনা করার সময় সমস্যার দিকটি নয়, উন্নতির দিকটি তুলে ধরুন। ছয়, অবদানের স্বীকৃতি দিন। কর্মীদের কাজের মূল্যায়ন করুন এবং তাদের কাজকে স্বীকৃতি দিন। এটি তাদের অনুপ্রাণিত করবে এবং ভবিষ্যতে ভালো ভালো কাজ করতে উৎসাহ দিবে। সাত, দলগত কাজের প্রতি গুরুত্ব দিন। একটি দলের সদস্যদের মধ্যে সহযোগিতা এবং সমন্বয়কে উন্নত করুন। সবার মিলিত প্রচেষ্টার ফলেই একটি বড় ফলাফল আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আট, উদ্দেশ্যমূলক নেতৃত্ব প্রদান করুন। নির্দেশনা দেওয়ার সময় কর্মীদের শক্তি ও দুর্বল দিকগুলি বিবেচনা করুন এবং তাদের সক্ষমতা অনুযায়ী দায়িত্ব প্রদান করুন। নয়, সময় ব্যবস্থাপনা শিখুন। কাজের অগ্রাধিকার নির্ধারণ করুন এবং সময় সঠিকভাবে ব্যবহার করুন। এতে লক্ষ্য পূরণ সহজ হবে।
দশ, নেতৃত্বে নমনীয়তা আনুন। একজন ভালো নেতা পরিস্থিতি অনুযায়ী কৌশল পরিবর্তন করতে সক্ষম হয়ে থাকেন। নমনীয়তার মাধ্যমে আপনি বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন। উক্ত এই বার্তাগুলি বাস্তবায়ন করলে আপনি কেবল একজন দক্ষ ব্যবস্থাপকই নন, একজন অনুপ্রেরণামূলক নেতা হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। The one minute manager বইটির কিছু সীমাবদ্ধতা রয়েছে। সীমাবদ্ধতাগুলি হচ্ছে: এক, অতিরিক্ত সরলীকরণ। বাস্তব ব্যবস্থাপনায় সমস্যা জটিল হতে পারে, যা বইয়ের সরল পদ্ধতিগুলি দিয়ে সমাধান কঠিন হবে। দুই, গভীর বিশ্লেষণের অভাব। নেতৃত্ব এবং ব্যবস্থাপনার জটিল দিকগুলি গভীরভাবে আলোচনা করা হয়নি। তিন, সব ক্ষেত্রে উপযোগিতা নেই। প্রতিটি শিল্প বা কাজের পরিবেশে এই পদ্ধতিগুলি সমানভাবে কার্যকর নাও হতে পারে। চার, ব্যক্তিত্বের বিবেচনার অভাব। কর্মীদের ব্যক্তিত্ব অনুযায়ী পদ্ধতিগুলি কাস্টমাইজ করার কোনো উল্লেখ নেই। পাঁচ, দীর্ঘমেয়াদী প্রভাব উপেক্ষা। কিছু কৌশল তাৎক্ষণিক ফলাফল দিলেও দীর্ঘমেয়াদে কার্যকর নাও হতে পারে। The one minute manager বইটির রেটিং গুডরিডসে four point zero out of five, অ্যামাজনে four point five out of five. এমন আরও গুরুত্বপূর্ণ বেস্ট সেলিং বইয়ের রিভিউ পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।